নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো দেখুন, আগামী আপনারা জানেন যে ৮ই অক্টোবর কুর্মী সমাজের তরফ থেকে, মানে বিশেষ করে adibasi kurmi samaj এর তরফ থেকে একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত থাকার কথা আছে কুর্মীদের সমাজের সবথেকে জনপ্রিয় নেতা, তিনি হলেন ajit prasad mahato. এছাড়া ঝাড়খণ্ড থেকে আসার কথা আছে জয়রাম মাহাতো এবং সুদেশ মাহাতো। তো এই যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলের কিন্তু যে স্থান সেটা টেস্কি স্ট্যান্ড বলা হয়েছিল, তবে কিছু সময়ের পর এই স্থানটা পরিবর্তন করা হয়েছে। এই বিক্ষোভ মিছিলের স্থান এখন আপাতত সেরকমভাবে ক্লিয়ারলি না জানানো হলেও বিক্ষোভ মিছিল হতে চলেছে। আপনাদের পুরুলিয়াতে যে বেলগুমা পুলিশ লাইন যে হাইওয়ে আছে, হাইওয়ে রোডের সামনের কোনো মাঠের মধ্যে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করা হবে, এরকমই জানালো কিন্তু কুর্মী নেতা মূল মন্তা ajit prasad mahato. তো তিনি একটা সাংবাদিক সম্মেলন করেছেন আজকে এবং সেখানে তিনি জানিয়ে দিয়েছেন যে এই যে বিক্ষোভ মিছিলটা হবে, এই বিক্ষোভ মিছিলটা কী জন্য করা হচ্ছে, কি কি করা হবে, বিক্ষোভ মিছিলে কিভাবে মিছিল হবে, কোথায় সমাবেশ হবে, সমস্ত কিছু কিন্তু তিনি আজ সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন। তো তিনি কি কি বলেছেন তার একদম সাংবাদিক সম্মেলন সরাসরি আমরা এখন দেখে নেব।
গ্রাম। আমাদের যে রেল টাকা ডর চেকা যে 20 সেপ্টেম্বর ছিল, তা নির্ধারিত 2 মাস আগে চিঠি করে আমরা সব কিছু করেছিলাম। অথচ এই জঙ্গলমহলের পুলিশ প্রশাসন, এসপিরা আমাদেরকে টোটাল সমস্ত নেতৃত্বকে গ্রেপ্তার, মানে হাউস অ্যারেস্ট বা গ্রেপ্তার যেমন খুশি তেমন করেছে। তার মধ্যে সবচেয়ে মানে পুলিশি সন্ত্রাস, পুলিশি অত্যাচার, পুলিশি মকডিলের নামে বিভিন্ন গ্রামে গ্রামে, তাছাড়া আমাদের মোটরসাইকেল 20টা মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্ন গ্রামে মহিলাদেরকে মারা হয়েছে। তার আমরা সমস্ত কিছু রিপোর্ট জোগাড় করেছি। আমরা এই যে পুলিশি সন্ত্রাস, পুলিশি অত্যাচার, পুলিশি ধমকি হুমকি প্রত্যেকটার বিরুদ্ধে আমরা কিন্তু এই 4 জেলার সমস্তকে ডাকা হয়েছে আগামী 8ই অক্টোবর এবং ইনফরমেশন দেওয়া হয়েছে যথারীতি আমাদের ডিএম এবং এসপিকে জেলার, এবং এই বিষয়ে আমরা বিস্তারিত ডেপুটেশনে যা অভিযোগ আমরা দায়ের করব। সেটা হচ্ছে আগামী 8ই অক্টোবর আমরা 2টার সময় ওইখানে বলেছি, কিন্তু আমাদের সমস্ত কর্মীদেরকে অনুরোধ করছি এবং করেছি, বলেছি আপনারা দু জায়গা থেকে মিছিল শুরু হবে, পুরুলিয়া শহরে মিছিল হবে, পুরুলিয়া মিছিল করে আর আমরা আমাদের যে জায়গাতে মিটিং হবে, অর্থাৎ একদম দুলমির পাশে সংলগ্ন জায়গা হাইওয়ের উপরে একটা জায়গা পাওয়া গেছে, সেইখানে আমাদের মিটিং হবে, কিন্তু কোনো গাড়ি ওখানে আগে যাবে নাই। পরিষ্কার কথা, সমস্ত নেতৃত্বকে, সমস্ত কর্মীকে, সবাইকে বলছি, প্রত্যেকটা গাড়িকে বলে দেবেন আপনারা, আপনাদের এই দিকের গাড়ি, অর্থাৎ আমাদের ঝালদা, কোটশিলা, জয়পুর, কোটশিলা, জয়পুর, এদিকে পুরুলিয়া 1 নম্বর, পুরুলিয়া 1 নম্বর টোটালটা, এদিকে পুঞ্চার একাংশ, পুঞ্চার একাংশ, তারপরে এদিকে বোরহাবাজার, বান্দোয়ান, মানবাজার 1 নম্বর, 2 নম্বর, বলরামপুর, বাগমুন্ডি, টোটাল গাড়িগুলা আসবে আমাদের রাঁচি রোডে। এবং রাঁচি রোডে খালি করে গাড়িগুলা একদম সাইডে বেলগুমা দিয়ে ফেরত করে যায়, আপনারা হাইওয়ের যেখানে জায়গা পাবেন সেইখানে গাড়ি দাঁড় করাবেন, কিন্তু মিটিং প্লেসে আগে কোনো গাড়ি যাবে না। এই দিকের এই ব্লকের এইখান থেকে মিছিল শুরু হবে। মিছিলটা শুরু হবে আমাদেরকে প্রত্যেকটা জায়গাতে আমাদের নিজস্ব ভলেন্টিয়ার থাকবে মিছিলকে গাইড করার জন্য। মোড়ে মোড়ে আমরা ঠিক করে দেবো প্রত্যেকটা জায়গায়। রাঁচি রোডের যেখানে পুরানো তথ্য সংস্কৃতি দপ্তর, যেখান থেকে বরাবর মিছিল হয়, সেই মিছিল আসে ভিক্টোরিয়া স্কুল মোড় থেকে আমরা আসবো আমাদের যে আমাদের অফিস, অর্থাৎ হোটেল আকাশ আমাদের অফিস, এই অফিসে আমরা সোজা চলে যাব, সোজা চলে যাব জেলা স্কুল মোড় দিয়ে সোজা নডিহা, নডিহা দিয়ে আমরা একদম সোজা দুলমিতে আমরা নেমে যাব। হাইওয়ে ধরে আমরা ওখানে আমাদের মিছিলে ওইখানে যে আমাদের হাইওয়েতে যে আমাদের মাঠ, সেই মাঠে আমরা যাব। এবং এই দিকে অর্থাৎ হুড়া, কাশীপুর, এদিকে পাড়া, চেলামা, পুরুলিয়া 2 নম্বর এবং পুঞ্চার একটা অংশ, সমস্ত গাড়িগুলা এরা কিন্তু অলঙ্গিডাঙ্গার মোড়ে নামবে, গাড়িগুলো ছাড়িয়ে দেবে, গাড়িগুলো চলে যাবে আমাদের ভাটবান দিয়ে, ওইটা দিয়ে ভাটবান দিয়ে বেলগুমা দিয়ে চলে যাবে ওই হাইওয়ের কাছে। ওইখানে প্রচুর জায়গা আছে, আমাদের লোক থাকবে, কোথায় গাড়ি থাকবে ব্যবস্থা করবে, কিন্তু তার আগে কোনো গাড়ি ওখানে যাবে না। ওইখান থেকে মিছিলটা আসবে আমাদের অলঙ্গিডাঙ্গা থেকে শুরু হবে, গাড়িখানা দিয়ে পোস্ট অফিসের ওইটা দিয়ে চলে আসবে আমাদের হাটতলা দিয়ে জেলা স্কুলের মোড়ে। এই মিছিলটার সঙ্গে যেটাই যোগাযোগ করবে মিছিল চলতে থাকবে, দুটা মিছিল ওইখানেই একসঙ্গে আবার মিছিলটা লম্বা হয়ে যাবে।
কত লোক হবে বলে আশা করছেন?
আমাদের লোকের আশাটা আমরা এখন করতে পারছি নাই, আমাদের প্রত্যেক কারণ এখন।